আমার নতুন মা, রূপের নেই তুলনা। ওই তো আমার নতুন মা এসে গেছে, কি মজা! নতুন মা, আমায় আদর করো।
এই মেয়ে, কোল থেকে নামো, আমার সাজগোজ খারাপ হয়ে যাবে। নামো বলছি। কে তুমি? কোথায় থাকো?
আমি তুষারমালা।
তুষারমালা? ও, তুমি সেই সুন্দরী তুষারমালা।
চলো না মা, আমরা ফুল বাগানে খেলা করি। তোমার সাজগোজটাতে একটুও খারাপ হবে না। দেখবে চলো, আমি বাগানে কত ফুল ফুটিয়েছি, তোমার যেটা পছন্দ হবে সেটাই তোমায় তুলে দেব।
থামো, আমি এখন আমার হীরের আয়নার সঙ্গে কথা বলবো। খুব গোপন কথা, আমি ছাড়া কেউ শুনবে না। তুমি এখন যেখানে খুশি যেতে পারো।
তাহলে আমি এখন ফুল বাগানে যাই, তুমি কিন্তু তাড়াতাড়ি এসো, বেশি দেরি করলে প্রজাপতিগুলো সব ঘুমিয়ে পড়বে। তুমি কিন্তু এসো, কেমন?
ও আয়না কথা কও, সাড়া দাও, বলে যাও, এ জগতে সবচেয়ে রূপসীটিকে সে কোথায় থাকে?
সত্যের দর্পণ আমি, চিরসত্য যে আমার বাণী, এ জগতে সবচেয়ে রূপসী এই রাজপ্রাসাদের নতুন রানী।
শুনলে তো তুষারমালা, শুনলে তো, এই জগতে সবচেয়ে রূপসী কে? তুমি যতই রূপের দিমাগ দেখাও, আমার চেয়ে সুন্দরী মোটেই তুমি নাও।